দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি পাকিস্তানিদের সহজ করে ভারতীয়দের জন্য ভিসা কঠিন করল বাংলাদেশ, এই প্রসঙ্গটি নিয়ে। আমি যে মুহূর্তে কথা বলছি, বিজয়ের মাস ডিসেম্বর। এই ডিসেম্বরেই বাংলাদেশ পাকিস্তানের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে বিজয় অর্জন করেছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং ষোলোই ডিসেম্বর আমরা বিজয়ের স্বাদ পেয়েছিলাম, বিজয়ের বেশে নিজেদেরকে জানান দিতে পেরেছিলাম। সে ডিসেম্বরে কথা বলছি, কিন্তু ডিসেম্বরেই আমরা অনেক ন্যাক্কারজনক ঘটনা হতে দেখছি, জানি না আরও কি দেখব। যেটি বলছিলাম যে ভারতীয়দের জন্য বাংলাদেশ ভিসা এক প্রকার কঠিন করল। ভারতীয় ভিসা বাংলাদেশিদের জন্য ইতোমধ্যেই গত চার মাস যাবৎ কঠিন হয়ে আছে, সঙ্গত কারণেই কঠিন হয়ে আছে। কিন্তু তার পাল্টা জবাব হিসেবে বাংলাদেশ ভারতীয়দের জন্য ভিসা কঠিন করল। এটি কি বাংলাদেশের নিজস্ব প্রেসক্রিপশনে নাকি ইসলামাবাদের প্রেসক্রিপশনে, সে ব্যাপারে আমার সন্দেহ আছে। কারণ একদিকে পাকিস্তানের বা পাকিস্তানিদের ভিসা সহজ করবার প্রচেষ্টা চলছে, অন্যদিকে ভারতীয় ভিসা কঠিন করা হচ্ছে। ছয় ডিসেম্বর, আজকে সাত ডিসেম্বর কথা বলছি, ছয় ডিসেম্বর ভারত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে স্বীকৃতি দেয় এবং এই তিন ডিসেম্বর থেকে যুদ্ধ করে মাত্র তেরো দিন, ষোলো ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। ভারতের অংশ তেরো দিনের অংশগ্রহণে স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছিল। সেই ভারতের ভিসা আজকে বিজয়ের মাসে কঠিন হচ্ছে। খবরে প্রকাশ, এবার ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া না হলেও বৃহস্পতিবার, গত পরশু বৃহস্পতিবার এক গোপন দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতা ডেপুটি হাই কমিশনকে ভারতীয়দের ঢালাওভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার থেকে সেই নির্দেশ কার্যকর ও শুরু করেছে কলকাতা হাই কমিশন।
এর আগে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের পর সেখানে সব ধরনের কার্যক্রম স্থগিত করে বাংলাদেশ সরকার। বন্ধ করে দেওয়া হয় ভারতীয়দের ভিসা দেওয়ার সব ধরনের প্রক্রিয়া। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, কলকাতা ও ত্রিপুরার পরিস্থিতি পর্যবেক্ষণ করে দিল্লি ও আসামের ক্ষেত্রেও একই রকমের নির্দেশনা আসতে পারে। এর আগে গত বুধবার এক সংক্ষিপ্ত নোটিশে ত্রিপুরার সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ ও কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুল রহমানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশ দেয় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে করে অনেকটা শূন্য হয়ে পড়েছে কলকাতা ও ত্রিপুরা হাইকমিশন। ফলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং ত্রিপুরা রাজ্য সরকারের সঙ্গে সরাসরি বাংলাদেশ সরকারের যোগাযোগের জন্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের কেউ নেই সেখানে। অন্যদিকে দেখুন যে পাকিস্তানের সাথে কিভাবে ভিসা সহজ করা হয়েছে। এই তো কদিন আগেই, এই বিজয়ের মাসেই বাংলাদেশে চরম অত্যাচারের শিকার হিন্দুরা, যদিও এই সরকার সেটি স্বীকার করে না। সংখ্যালঘু নিপীড়ন নিয়ে সংঘাত সংঘাত বেড়েছে ভারতের সঙ্গে। এই অশান্ত পরিস্থিতিতে দেশে পাকিস্তানিদের স্বাগত জানাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পাকিস্তানের নাগরিকরা যেন সহজে বাংলাদেশে ভিসা পান, এমনই নির্দেশ জারি করেছে ঢাকা। এমনকি পাকিস্তানি বংশোদ্ভূতদেরও যাতে ভিসা পেতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়টিও প্রাধান্য দেওয়া হয়েছে সম্প্রতি। এগুলো কিসের লক্ষণ? এটি কি আসলে বাংলাদেশ শুধু এর সাথে জড়িত? নেপথ্যে কি পাকিস্তান আছে? আছে। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে প্রভাব বিস্তার করতে মরিয়া পাকিস্তান। তাদের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছে ইউনূসের অন্তর্বর্তী সরকারও। জানা গেছে, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিকিউরিটি সার্ভিস ডিভিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এক চিঠি পাঠানো হয়েছে। তাতে সাফ বলা হয়েছে, পাকিস্তানিদের জন্য যেন বাংলাদেশের ভিসা পাওয়া সহজতর করা হয়। এরপরই এই নির্দেশিকা সমস্ত বাংলাদেশি দূতাবাস এবং ডেপুটি হাই কমিশনারগুলোর জন্য জারি করা হয়। পাশাপাশি বাংলাদেশের ভিসা পাকিস্তানি বংশোদ্ভূতদের জন্যও ঝঞ্ঝাটমুক্ত করতে বলা হয়েছে, যাতে কোনো জায়গা থেকেই তারা সহজে ঢাকায় যাতায়াত করতে পারেন।
উল্লেখ্য, অশান্ত পরিস্থিতিতেই তিন নভেম্বর ঢাকার গুলশানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। হাসিনার পতনের নেপথ্যে ইসলামাবাদের কলকাঠি নাড়ার নানা তথ্য উঠে এসেছিল বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হতেই বিএনপির সঙ্গে বন্ধুত্ব বাড়াতে শুরু করে পাকিস্তান। হাসিনা গদি হারানোর কয়েকদিনের মধ্যেই খালেদা জিয়ার দলের সঙ্গে বৈঠক করেছিলেন পাক প্রতিনিধিরা। তাৎপর্যপূর্ণভাবে ফের একবার যখন উত্তাল বাংলাদেশ, ঠিক তখনই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে পাকিস্তান। আর উল্লেখযোগ্যভাবে এই সাক্ষাতের পরেই পাকিস্তানিদের সুবিধার্থে এহেন নির্দেশিকা জারি করেছে ইউনূস সরকার। একদিকে ভারতকে বাদ দিচ্ছি, মাইনাস করছি, আবার ভারতের পণ্য ঢোকাচ্ছি দেশে, ভারতের ভিসা কঠিন করছি, ত্রিপুরায়, কলকাতায় আমরা ভিসা সীমিত করছি বাংলাদেশ। আবার পাকিস্তানের জন্য পাকিস্তান প্রীতি ভিসা সহজ করছি। তাহলে তো পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশে আখড়া করতে পারে, কিংবা পাকিস্তান তো মনে করতে পারে যে আমরা পূর্ব পাকিস্তান ফিরে পেয়েছি, মনে করছি এক প্রকার। লক্ষণটি কিন্তু সেদিকেই দেখা যাচ্ছে। পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়ছে, পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়ছে, পাকিস্তানের সাথে ইন্টারকমিউনিকেশন বাড়ছে, খুব শীঘ্রই বিমান সার্ভিস চালু হতে যাচ্ছে পাকিস্তানের সাথে। অথচ চিন্তা করুন, আপনি দেশের সাধারণ জনগণ, আপনি একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন ভারত আর পাকিস্তান আমাদের কার সাথে সম্পর্ক বিল্ড আপ করা উচিত, এই সিদ্ধান্তটি আপনি নেবেন। পাকিস্তান সর্বক্ষেত্রে বাংলাদেশ থেকে একটি পিছিয়ে পড়া দেশ। আমি দুটো তিনটা উদাহরণ দেব, তাহলে আপনিই বিচার করবেন, আপনিই বিচারক, বিচারের ভার আমি আপনার হাতেই তুলে দিচ্ছি। বাংলাদেশ পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ, পাকিস্তান বিয়াল্লিশতম অর্থনীতির দেশ বিশ্বের। পাকিস্তান রপ্তানি করে মাত্র চল্লিশ বিলিয়ন ডলার বিদেশে, বাংলাদেশ রপ্তানি করে ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার। আর অন্যদিকে আপনি যদি ভারতের দিকে খেয়াল করেন, ভারত পৃথিবীর পঞ্চম অর্থনীতির দেশ। ভারত রপ্তানি করে প্রায় আটশো বিলিয়ন মার্কিন ডলার। পার্থক্যটা কোথায়? কার সাথে আমার সম্পর্ক করা উচিত? নিশ্চয়ই ভারতের সাথে। একটা কথা আছে যে আপনি যা তার থেকে বন্ধুত্ব করতে হয় একটু ভালো দেখে, যাতে সেই বন্ধুর মাধ্যমে আপনি কিছু শিখতে পারেন। যার নেই কিছু, আপনি তার কাছ থেকে কি শিখবেন? পাকিস্তানের নেই কিছু, সে বাংলাদেশের থেকে পিছিয়ে পড়া একটি দেশ, সেই দেশের সাথে আপনি কি শিখবেন?
ভারতের কাছে অনেক কিছু শেখার আছে, অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, অনেক কিছু। কিন্তু আমাদের ভারত বিদ্বেষ, আমাদের জনগণকে ভুল বোঝানো, নানাভাবে মিসগাইড করা হয়। এই যে বাংলাদেশের অনেক জনগণের মুখে শুনি যে ভারত যদি আমাদের বাংলাদেশে পণ্য রপ্তানি না করে তাহলে তারা না খেয়ে মরবে। কি বাতুলতাপূর্ণ কথা! যে দেশটি আটশো বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করে, সেই দেশটি আমাদের মতো একটি ছোট্ট দেশে বারো চোদ্দ বিলিয়ন ডলার যদি পণ্য রপ্তানি না করে, কিছু যায় আসবে ভাই? আপনি বিচার করুন। আমরা অনেকে জানি না যে আসলে পার্থক্যটা কেমন বা কি অবস্থা, না জেনে অনেক কিছু বলি। জানতে হবে, বুঝতে হবে, সচেতন হতে হবে। কাজেই আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি, বিশেষ করে বিজয়ের মাসে, আমি বিজয়ের প্রতি বছর বিজয়ের গান শুনি, বিজয়ের মাস শুরু হতে হতে বিজয়ের নানা রকম অনুষ্ঠান শুনি, আজকে নেই। সেই জায়গায় ভারতের সাথে সম্পর্ক, আমাদের সবচেয়ে কাছের বন্ধু, আমাদের সবচেয়ে কাছের মিত্র শক্তি ভারত, সেই ভারতকে ত্যাগ করছে আমাদের এই বর্তমান সরকার, পাকিস্তানকে কোলে তুলে নিচ্ছে। এর পরিণতি সামনে আরও খারাপ আছে, আরও ভয়াবহ আছে, সেটি আমরা বুঝতে পারছি, অনুমান করছি। কাজে আপনারাও সচেতন হন, শিক্ষিত হন। শিক্ষা বলতে আমি শুধু সার্টিফিকেট শিক্ষা, আমি সার্টিফিকেট শিক্ষাকে গুল্লি মারি। যেটি বলছিলাম যে ভারত দূরে সরে যাচ্ছে, আমরা দূরে ঠেলে দিচ্ছি, পাকিস্তানকে কাছে টেনে নিচ্ছি। এই জন্য আমরা উল্টো পথের যাত্রী হয়ে উঠেছি, দিনকে দিন আরও বেশি উঠছি। আরও বিজয়ের মাসে এসে এই বিষয়গুলো দারুণভাবে পীড়া দিচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।